নমস্কার বন্ধুরা, আমি রাতুল রায়, আপনারা দেখছেন Tech with Ratul. Tech with Ratul চ্যানেলে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হয়েছে। তো সেটা হচ্ছে যে আপনার যে ইউটিউবে যে চ্যানেল রয়েছে সেটা ক্রাইটেরিয়া কমপ্লিট করে ফেললো, 1000টা সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। আপনারা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে আন্ডার রিভিউতে পাঠিয়েছেন, আপনার যে মনিটাইজেশন স্ট্যাটাস সেটা আন্ডার রিভিউ আছে। এবং ইউটিউবের যে সমস্ত স্টাফেরা রয়েছে, যে সমস্ত ব্যক্তিরা রয়েছে ওখান থেকে যারা আপনার চ্যানেলটিকে মনিটাইজ করবে, তারা কী কী বিষয়ের ওপর বেশি করে গুরুত্ব দেয় এবং কী কী জিনিসের ওপর গুরুত্ব দিয়ে আপনার চ্যানেলটিকে মনিটাইজ করে এবং ডিমনিটাইজও করে, তো সমস্ত কিছু একটা বড় ভিডিওতে আমি আলোচনা করেছি। তো সেটা কিন্তু অলরেডি আমাদের official YouTube channel Tech with রাতুলে কিন্তু আপলোড হয়ে গেছে, আপনারা অবশ্যই গিয়ে দেখে আসুন, অথবা নিচেতে কিন্তু রিলেটেড কন্টেন্টের লিঙ্ক দেওয়া রয়েছে, ভিডিওটা আমি দিয়ে দিলাম, আপনারা কিন্তু গিয়ে দেখে নেবেন অবশ্যই। তো এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চ্যানেল মনিটাইজ করলেন, চ্যানেল মনিটাইজ করবার পরেতে চ্যানেল আন্ডার রিভিউতে পাঠালেন, রিভিউ করবার পরেতে ইউটিউব এবার কীভাবে সেটাকে মনিটাইজ করবে বা কী কী বিষয়ের ওপর ভিত্তি করে আপনার চ্যানেলটিকে মনিটাইজ করবে সেটা কিন্তু আমি বলে দিয়েছি। এর আগে কিন্তু কখনো কোনো ইউটিউবার এরকম কিন্তু বলে না যে কোন বিষয়ের ওপর ডিপেন্ড করে কিন্তু চ্যানেল মনিটাইজ হয় এবং চ্যানেল মনিটাইজ হয় না। তো সেটা বিস্তারিত আলোচনা করা আছে বড় ভিডিওতে, আমি রিলেটেড কন্টেন্টে দিয়ে দিলাম, আপনারা গিয়ে প্লিজ চেক আউট করে নেবেন। আর যদি কোনো প্রবলেম হয় বা বুঝতে কিছু অসুবিধা হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট অবশ্যই করবেন, কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে, অথবা আমি বলে দিচ্ছি 7047064179। ততক্ষণের জন্য টাটা।